শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের দিনটা আবার নতুন করে শুরু করছি। আজকের ওয়েদারটা বাইরে সকালে খুব ভালোই ছিল, তো তারপর দেখা যাক বেলা বাড়ে, তারপর তো রোদ ওঠে, গরমও প্রচুর গরম পড়ে। তো চলো এখন তো উপরে কিছুটা কাজ হয়ে গেছে, এখন যাব নিচে রান্না বসাবো। মেয়েও স্কুল যাবে আজকে, আর কর্তামশাই তো যাবেই, মেয়ের টিফিন বানাতে হবে। তো যাই ছটপট করে চলো নিচে গিয়ে রান্নাটা বসাবো, উপরে পরে কাজ করব, ঘরটা পরে মুছবো আর জামা কাপড়ও পরে ধোবো। তো চলে আসলাম নিচে, রান্না ওই টিফিনটা আগে বসিয়েছিলাম আর কি। তো পরোটা করেছিলাম, আর আগের দিন রাতে যে তড়কা করেছিলাম ওটাকে আলাদা করে রেখে দিয়েছিলাম, ওটাই ভালো করে ফুটিয়ে দিয়েছিলাম। তো মেয়ের আবার ভীষণ পছন্দ তড়কা, ওর জন্যই ও বলে আর কি করলে পরে রেখে দিতে। আর ওই বরবটি আর আলু দিয়ে ভাজা করেছিলাম, ডিমের অমলেট করেছিলাম সকালের জন্য।
খেতে বসলাম আর কি সকালের খাবার খেয়ে তারপরে কাজ করবো আর কি।
তারপর ও ডাল হয়েছিল, ডাল করেছিল মা, কচুরমুখী দিয়ে আর ভাদাল দিয়ে ডাল করেছিল।
আর আজকে রান্নার সেরকম ঝামেলা ছিল না, ডাল সবজি টবজি হচ্ছে।
তাও ওরা চলে গেল স্কুলে, তারপর আমি চলে আসলাম উপরে আবার।
আমি তো সকালেরটা করে আসলাম, এখন আগে খেয়ে তারপর ঘর টরগুলো মুছবো।
মা পরে সবজিটা করেছিল, আমি পরে উপরে এসে খেতে এসেছিলাম আর কি। তখন সকালের খাওয়া হয়নি, তখন সবার হয়ে গেছিলো।
ফ্যানের আওয়াজে ভালো শোনাও যাবে না।
তো সকালের খাওয়া খেয়ে তারপর আমি আজকে কী খেয়েছি, আজকে সেই একই খেয়েছি, ব্রেড জ্যাম দিয়েছিলাম, পাইনাপেল জ্যামটা, কলা আর ডিম সেদ্ধ নিয়েছি।
তারপর জামা কাপড় ধোয়া আছে, আর দুটো ব্যাগ ধোবো আজকে ভাবছি আর কি। আর এই যে নিয়েছি আজকে খাবার, ব্রেড, কলা, ডিম সেদ্ধ।
আর তো ওটা খেয়ে তারপর চলে যাব আবার কাজে। ঘর মুছতে হবে, কাপড় ধুইনি আজকে, কাপড়গুলো রেখে দিয়েছিলাম। তারপরে শরীরটা একটু খারাপ করছিল, তারপর ভিডিও বানাতে হতো দুটা, ওর জন্য আর কাপড়টা ধুইনি, রেখে দিয়েছিলাম, ওগুলো পরের দিন ধোবো আর কি।
আমার সকালে ভাত খেতে ইচ্ছা করে না, খাইও না, আমি একবারই খাই দুপুরবেলায় অল্প,
আর খেয়ে নিচ্ছিলাম আগে।
রাত্রে রুটি খাই,
আর ওষুধও ছিল, ওষুধটা খেতে লেট হয়ে যাচ্ছিলো।
সকালে এসবই খাই।
সকালে ওষুধ আছে, 3-4 রকমের ওষুধ আছে আর কি। তো খাওয়ার পরে ছিল, ওর জন্যই আর কি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম।
আর ওই যে পাইনাপেলের যে জ্যামটা হয় ওটা আমার খুব ভালো লাগে, ওটা দিয়েই খাচ্ছি।
খাওয়ার পরে মানে খাওয়ার আগে থাকলে তো ভুলেই যাই, খাওয়ার আগে ছিল, সকালে ছিল একটা, তো ওটা খেয়ে নিয়েছি। আর খাওয়ার পরে অনেক ওষুধ, এই ওষুধ খেয়ে জল খেতে খেতে না আরও অবস্থা টাইট আমার।
ঠিক আছে চলো খেয়ে নিই।
তারপর খাওয়া হয়ে গেছিলো, তারপর আগে ভাবলাম যে চলো আগে ঘরটা মুছে নিই। আর আমাদের মাসি অসুস্থ আর কি, কিছুদিন থেকে ভালোই অসুস্থ হয়েছে, ডাক্তার দেখাচ্ছে। আমি আসার পরে না যেতেই পারিনি মাসির ওখানে, সময় পাচ্ছি না, যেতে হবে একদিন মাসির এখানে। মা গিয়েছিল, তো মাসি একটু অসুস্থ, আসতে পারছে না। তারপর তো ধোয়া কাচা জানোই, বাইরে থেকে আসলে কতটা যে ধোয়া কাচা হয় মানে কল্পনার বাইরে। এক তো বাড়িরগুলো, তারপরে যেগুলো নিয়ে যাই সেগুলো, ব্যাগপত্র, এখনও ব্যাগপত্র রয়েই গেছে, ধোয়াই হচ্ছে না। তো ওই যে জামা কাপড় ছাদে অনেক শুকনো জামা কাপড় ছিল, নিয়ে আসছি, ওগুলো সব ভাঁজ করবো। আর ধোয়ার জামা কাপড়ের বালতিটা উপরে রেখে আসছি আমি।
যে পরের দিন ধুবো। তো এগুলো চলো সব ভাঁজ করে নিই, ভাঁজ করে তারপর দেখি কি করা যায়। ভিডিও করার বাকি ছিল, একটু রেস্ট নিব ভাবছি 10 মিনিট। আর মোবাইলটা দেখতেও তো হয় একটু, সবার কমেন্টের রিপ্লাই দিতে হয়। এই দেখো আমার ভিডিও করা হয়ে গেছে। তারপর ওই পুচকুটা এসছে যে মণিমা আমি তোমার সাথে ভিডিও করব, আর আমাকে আগে স্নান করিয়ে দাও। ও চলে আসছে জামা প্যান্ট নিয়ে যে আগে স্নান করিয়ে দাও আমি ভিডিও করবো। আমি যে ভিডিও তো করা হয়ে গেছে। বলে কি না আমাকে কেন ডাকলে না তুমি, আমিও করবো তোমাকে। আমাকে বলেছিল আগেই, যখন আমি খাচ্ছিলাম সকালে তো আসছিল, তখন বলছিল মণিমা আজকে কিন্তু তোমার সাথে আমি ভিডিও করব। ওই যে রেগে গেছিলো পুরো, যে কেন তোমার হয়ে গেছে আমাকে কেন ডাকলে না, পুরো রেগে গেছিলো। আর ও তখন খেলছিল, আর কি ডাকবো, আমি তো বেশিক্ষণ করিও নি, 2-3টা করেছি, তারপর ব্যাস। তারপর আমার শেষ হয়ে গেছে তখনই ও আসলো যে মণিমা স্নান করিয়ে দাও আমি তোমার সাথে ভিডিও করব। ব্যাস যেই দেখলো যে আমার হয়ে গেছে পুরো খেপে গেছিলো। তারপরে চলো ওকে স্নান টান করিয়ে দিই। স্নান করিয়ে দিয়ে বলছে ওর তখন পড়া বাকি ছিল জানো তো, ওর বেঙ্গলি হোমওয়ার্কটা বাকি ছিল বাংলা। তো ওই ভয়ে উপরে চলে আসছে যে মণিমা স্নান করিয়ে দাও, তাহলে আমি না অনেকক্ষণ টিভি দেখবো এখানে, আমি নিচে যাবোই না এখানে। আমি তো বুঝতে পারছি কোনো ব্যাপার আছে। তারপরে বুঝলাম যে ওর হোমওয়ার্ক হয়নি, ওর মা বলেছে যে তোর দুপুরবেলায় তোকে হোমওয়ার্কটা করাবো। এই নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। তো বলেছে যে দুপুরে আজকে হোমওয়ার্কটা করবি, ওই ভয়ে উপরে চলে আসছে যে মণিমা এখন আমি নিচে যাব না, আমি দুপুরবেলায় অনেকক্ষণ টিভি দেখব, দেখে পরে যাব, যখন পাপা আসবে তখন যাব, মানে সবার শেষে যাবে ও। তো চলো ওকে স্নানটা করিয়ে দিই। তারপর একটু বিকেলে বাজারে গিয়েছিলাম, বাজারের থেকে এসে একটু শপিং মলেও গেলাম। শপিং মলে গিয়েছিলাম দুটো জিনিস আনতে, আর বাজারে গিয়েছিলাম একটু সাদা তিল আনতে, তিলের নাড়ু করার জন্য। মানে ওকে পায়ের হাড়ের সমস্যা ছিল তো, তো একটু তিলের তোমাদের আরেকদিন শেয়ার করবো আমি পুরো কথাটা। তিলের নাড়ু তার কালকে আমি আগে এত তিলের নাড়ু বানিয়েছি এরকম কোনো দিনও হয়নি। তো কালকে তিলের নাড়ুটা না শক্ত হয়ে গিয়েছিলো, বুঝতে পারলাম না। এই যে একটা ইসে নিয়েছিলাম খেজুর আর শনপাপড়ি, এই তো টুকটাক বিস্কুট এসবই নিয়ে এসেছিলাম, এইটুকু আনার জন্যই গিয়েছিলাম। তো গিয়ে সাথে সাথেই চলে আসছি। মেয়ে আবার ঘুমোচ্ছিলো, তখন এসে দেখি পড়তে বসেছে, তো এসে ওকে খেতে দিলাম। এই চা আর কফি রেডি করেছি, আমার গ্রিন টি, আর মেয়ে কফি খাবে বললো, তো রেডি করেছি। তো এগুলো খাওয়ার পরে মিশে করলাম, তারপর ওই তিলের নাড়ু সব রেডি করলাম। তো একা একা আবার হয়ও না, যখন পাকটা চলে আসে নামিয়ে নিই, তখন নাড়ুটা বানাতে দুজন লাগে, নাহলে শক্ত হয়ে যায়। তারপর আবার যাকে একটু ডাক দিলাম, আর পুচকিটা তো আসলো, এসে এই যে শুরু করছে।
যে মণিমা আমিও বানাবো, কিন্তু খায় না, তিলের নাড়ু খায় না, খায় না, কিন্তু ও বানাবে। এত গরম বলো তো, ওকে ধরতে দেওয়া যায়? <coughs> ধরতে দেওয়া তো যায় না। আর তিলটা তো এমনি খাওয়া যায় না, আর শুনেছি হাড়ের জন্য ভালো খেতে হয়। ওকে আগেও খেয়েছি কর্তামশাইকে, গত বছরও পুরো খেয়েছি আর মানে বানিয়ে দিয়েছি, খেয়েছিল। তো এবার ভাবলাম যে আবার বানিয়ে দিই, তো দেখা যাক খায় কি না। ভালো হয়নি সেরকম, এই যে রেডি করে নিয়েছি। তিলটা ভালো করে দেখে নিতে হয়, মানে অনেক সময় অনেক দিন থাকে হয়তো দোকানে, পোকা টোকা দেখে নিতে হয়, তো ভালো করে দেখে নিয়েছি, দেখে কড়াই বসিয়ে দিয়েছি। আর <coughs> কাশি হচ্ছে একটু, দু তিনবার করে স্নান হচ্ছে তো এই গরমে, এই জন্যই। তারপর এই যে বানাচ্ছি আর কি, গুড়টা পাক হয়ে গেছে। তারপর না না আগে সে তিলটা শুকনো ভেজে নিলাম আর কি, তারপর এই যে গুড়টা পাক দেবো আর কি। আর পাশের থেকে ওই পুচকুটু যে কি ভক ভক করছে আমার সাথে, আর ও না থাকলে তখন ভালোও লাগতো না, একা একা। আমি তখন উপরে বানাচ্ছিলাম, নিচে মা রুটি বানাচ্ছিল, ওর জন্য রুটি বানাচ্ছিলো আর ভাতও বসাতে হবে, ওর জন্য আমি ওপরেই বানিয়েছি আর কি তিলের নাড়ুটা। গুড়টা মনে হয় কালকে পাকটা একটু বেশি হয়ে গেছিলো হয়তো, ওই জন্য একটু শক্ত হয়ে গিয়েছিলো। তারপর তো এই তো চলছে। আর পাশে ওর বক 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 শুনছি আমরা, এই যে ও নিচে বসে বসে আমার সাথে বক বক করেই যাচ্ছে। তারপর এই যে পায়েলকে মানে যাকে ডাক দিলাম যে আসো একটু বানিয়ে নিই, ফটাফট করে বানিয়ে নিই, শক্ত হয়ে যাচ্ছিলো। আর ও বলছে দাও আমিও বানাবো। এই যে প্রথম একবার ধরেই বাস হাতে গরম লেগে গেছে, আর ফাটাফট আবার জল দিল, আবার ধরবে, ওটাই বকা দিচ্ছিলাম। তো রাত্রিবেলা ডিনারে পাস্তা খেয়েছিলাম, পাস্তা বানিয়েছিল ওই দুটা মেয়ে, ও মেয়ে দুজন বললো যে পাস্তা খাবে রাত্রে, তো ওই তো পাস্তা বানিয়েছিল যা, আমিও বললাম তাহলে আমিও ওটাই খেয়ে নিবো অল্প। ও আবার খায়নি, ওর একটু অসুবিধা হচ্ছিলো, ও খায়নি, তো আমি অল্প খেয়েছিলাম। তো ভালোই লাগে আমার পাস্তাটা খেতে, ভালো লাগে, আমি খাই, ভালোই খাই আর কি, পাস্তাটা ভালো লাগে। তো চলো টাটা, গুড নাইট। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good night.